আজ তোমাদেরকে শোনাবো সার্ভিস কালীর কথা। বাঁকুড়া শহর থেকে পঞ্চাশ কিলোমিটার ভেতরে সোনামুখী পৌরসভা। পৌরসভার এই অঞ্চলেই মায়ের মন্দির। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসে ভিড় করেন। তাদের সবারই একটাই মনস্কামনা, মা চাকরি দে। মা টাকা দে নয় দেখা দে, এই প্রবাদটা এখন উল্টে গেছে। মায়ের কাছে কেউ এখন টাকাও চায় না, মায়ের দেখাও চায় না, শুধু চাকরি চায়। কারণ বর্তমান চাকরির ভাঁড়ারে মা ভবানী। তাই অগত্যা মানুষ চাকরি পেতে তর্ক এড়িয়ে পড়াশুনো ছেড়ে মায়ের কাছেই এসে মাথা নত করে। আসলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর। শোনা যায় এখনো পর্যন্ত যারা মায়ের মন্দিরে মানত করেছে চাকরি নিয়ে, তারা নাকি কেউ বিফল হননি। সেই থেকেই মায়ের নাম সার্ভিস কালী। তবে অন্য আরেকটি জনশ্রুতিও রয়েছে। এই সোনামুখী এলাকায় একটা বাস রুট চালু করার জন্য মালিকপক্ষ বহুদিন ধরে সরকারি লাইসেন্স পাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু কিছুতেই চালু করা যাচ্ছিল না সেই বাসের সার্ভিস। শেষ পর্যন্ত এক টাকা দিয়ে মানত করা হয়েছিল মা কালীর মন্দিরে। তারপর যথারীতি হাতে নাতে ফল। কয়েকদিনের মধ্যেই চালু হয়ে যায় বাসের সার্ভিস, যা কিনা এখনো পর্যন্ত রমরমিয়ে চলছে। সেই থেকেই নাকি মায়ের নাম সার্ভিস কালী। যে কারণেই মায়ের নাম সার্ভিস কালী হোক না কেন, মায়ের কাছে সমস্ত ভক্তরা এসে ভিড় করেন সেই একই চাহিদা নিয়ে, মা চাকরি দে। ভক্তের মনোবাসনা পূরণ করতে ভগবান আজীবনই তাদের কাছে ধরা দেন। এখানেও তার ব্যতিক্রম নয়।